তাহলে সামিট করে কী হয়? শুধু মুখ্যমন্ত্রীর ছবি লাগানো হয়, কি খাওয়ান দাওয়ান হয়, কি খাবার টাকা পয়সা লুট হয়। আসলে যে কথাটা বলেন সেটা তো মিথ্যে কথা বলেন। এই ব্রিটানিয়া তো একটা উদাহরণ। আচ্ছা, এই মুখ্যমন্ত্রী বলেছিলেন, গত বিজনেস সামিটে বলা হয়েছিল ব্রিটানিয়া কোম্পানি দেখো তোমরা তোমাদের খবরে লিখে দিয়েছিল 300 কোটি টাকা খরচ করে নতুন বিনিয়োগ করবে এবং তারাতলার ওই কারখানাটাকে নাকি মডার্নাইজ করবে, রেনোভেট করবে। তাহলে সামিট করে কী হয়? শুধু মুখ্যমন্ত্রীর ছবি লাগানো হয়, কি খাওয়ান দাওয়ান হয়, কি খাবার টাকা পয়সা লুট হয়। আসলে যে কথাটা বলেন সেটা তো মিথ্যে কথা বলেন। এই ব্রিটানিয়া তো একটা উদাহরণ। তো উনি স্পেনে গিয়ে বলেছিলেন কোথায় একটা স্টিল কোম্পানি হবে, তোমরা কত লিখেছিলে, স্টিলের কারখানা হবে, সৌরভ করবে, বলা হয়েছিল না? সেটা কত বিজ্ঞাপন হলো, কত ইন্টারভিউ হলো, তাই হলোটা কি? মুখ্যমন্ত্রী যেটা বলেন কাজটা তার উল্টো হয়। কিন্তু আমাদের রাজ্যে শুধু পরিযায়ী শ্রমিক হবে, এখানে কলকারখানা না হয় তাহলে হবে না। এই কথাই আমরা বামপন্থীরা বলেছিলাম, এই রাজ্যেই শিল্প কারখানা গড়ে তুলতে হবে। পুরনো যে শিল্প কলকারখানা রয়েছে, সরকারি হোক বেসরকারি হোক, সেগুলোকে বাঁচাতে হবে। কেন্দ্রীয় সরকারও তার সমস্ত দপ্তরগুলো গুটিয়ে নিচ্ছে, অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর প্রাইভেট কোম্পানিগুলো এই তোলাবাজির জ্বালায় এবং আইএনটিটিইউসির জুলুমে তারা হচ্ছে কারখানা বন্ধ করে দিচ্ছে। সি কাণ্ডের সামনে একটা পেছনে একটা সি লাগিয়ে দেওয়া হতো এই জন্যই, যাতে ওটা দিয়ে পুরোটা ঢাকা পড়ে যায়। কিন্তু আদতে আমরা বলেছি এই সমস্ত সরকারি প্রকল্পে টাকার মধ্যে কাটমানি আছে, কেন্দ্রীয় প্রকল্পেও আছে, রাজ্য প্রকল্পেও আছে। সে ঘরের টাকা হোক, সে 100 দিনের কাজের টাকা হোক, সে এমনকি সংখ্যালঘু তপশিলি জাতি আদিবাসীদের হচ্ছে হস্টেল ভাতা হোক বা স্টাইপেন্ড হোক, স্কলারশিপ হোক, লুট হচ্ছে। এবং এই জন্য অনেক প্রকল্প বন্ধ হয়ে গেছে, তারা লোকের টাকা পাচ্ছে না। স্টাইপেন্ড স্কলারশিপ তো বন্ধ হয়ে গেছে, টাকা পাচ্ছে না। হস্টেল ভাতা তো বন্ধ হয়ে গেছে, পাচ্ছে না। কিন্তু সেখানে দুর্নীতিটাকে দমন না করে তারা যা করছে প্রকল্পকেই বন্ধ করে দিচ্ছে। আমরা চেয়েছিলাম দুর্নীতিটা বন্ধ হোক এবং সেটাই চাই। আর যে যারা প্রাপক আছে তারা সরাসরি যাতে সরকারি টাকাটা পায়। মাঝখানে এই সরকারি আধিকারিক হন, মাঝখানে দালাল হোক বা তৃণমূলের নেতা হোক বা বিজেপির নেতা হোক, যারা এই নেপোয় মারে দুই যেটা হচ্ছে সেটা বন্ধ করতে হবে। কি বলেছিলাম, উনি যে 25-75 ভাগ করেছিলেন, তাহলে 25% বলেছিলেন তোমরা খাও, তৃণমূলের নিচেতলা পঞ্চায়েত পুরপ্রধান এদেরকে বলেছিলেন, আর 75 ভাগ কালীঘাটে বসে বলেছিলেন। 75 তো সব রাখেনি, তার মধ্যে যেমন কিছু অর্পিতা আর পার্থ চ্যাটার্জি, তারপর জ্যোতিপ্রিয় মল্লিক, তারপর অনুব্রত, এরকম আরও নানান সব নাম বেরিয়েছে, তাদের কাছ থেকে কিছু পাওয়া গেছে। আর একটা বড় অংশের পার্সেন্টেজ বিজেপি নেতাদের কাছে দেওয়া হচ্ছে, মমতা ব্যানার্জি নিজে স্বীকার করেছেন। তা নাহলে তো টিকে থাকবে না। ভাইপো সবটা কি বিদেশে পাঠাচ্ছে? একটা অংশ বিদেশে পাঠাচ্ছে, একটা অংশ দিল্লিতে নাগপুরে পাঠাচ্ছে, পরিষ্কার কথা। এবার আমরাই তো প্রথম থেকে বলে এসেছি। এখন উনি কবুল করছেন, তো মুখ্যমন্ত্রী কবুল করলে হবে না, তাহলে তৃণমূলের নেত্রী তিনি, তা তৃণমূলের কোন নেতা বিজেপিকে টাকা দিচ্ছে তিনি জানেন না? তিনি সব খবর রাখেন। তা তিনি পুলিশ মন্ত্রী, তা তার পুলিশ কী করছে? তাহলে সেখানে কেন, এটা তো বেআইনি লেনদেন। একটা সাধারণ মানুষ যদি 20,000 টাকার বেশি কোনো টাকা নিয়ে ঘোরে, তাহলে আইন অনুযায়ী নতুন এখন হচ্ছে যে তুমি ক্যাশ টাকা ট্রানজ্যাকশন করতে পারবে না। তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আদান প্রদান হচ্ছে বিজেপি আর তৃণমূলের নেতাদের মধ্যে, সে নিয়ে কেন্দ্রের বা রাজ্যের এজেন্সিগুলো কী করছে?